রোজা রেখে আসলে কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, তারপরে ঝোল তরকারি তো খেতেই ভালো লাগে না, ভর্তা চচ্চড়ি ভাজি এগুলাই আসলে ভালো লাগে। আমার মতো কার কার এমন হয় কমেন্ট করে জানাবেন। তো আজকে নিয়ে আসলাম সুন্দর একটা চচ্চড়ির রেসিপি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম কড়াইতে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি, আর এটা দিয়ে আমি এখানে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিব, আরও দিব জিরার গুঁড়া। দিয়ে আমি হচ্ছে এটাকে শুকনো উপকরণটা সুন্দর করে একটু পেঁয়াজ রসুন মরিচের সঙ্গে মেখে নিব। আর আমি এখানে রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছের কাটা টাটা দিয়ে চচ্চড়ি করব। শুধু কাটা নয়, এখানে লেজ মাথা মাছও আছে, যেটা দিয়ে আমি একটু সুন্দর করে চচ্চড়ি করে নিব। তো সব মশলা দিয়ে আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল আর বাটা মশলা দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুন বাটা অল্প করেই দিলাম আমি। তো বেগুনের তরকারিতে যত কম মশলা দেওয়া যায়, বিশেষ করে চচ্চড়িতে, ততই কিন্তু মজা হয়। তারপরে আমি মশলাটা তেলের সঙ্গে ভালো করে মেখে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম মাছগুলা। তো মাছগুলা দিয়েও আমি খুব সুন্দর করে মেখে নিব। এখানে আমি হাতে মেখেই রান্নাটা করব, যেহেতু চচ্চড়ি করব। তো তারপরে দিয়ে দিলাম বেগুনগুলা। বেগুন এখানে আমি আগে থেকে কেটে এবং ধুয়ে রেখেছিলাম। বেগুনটা আমি একটু লম্বা করে কেটে নিয়েছিলাম। বেগুনটাও আমি ভালো করে হচ্ছে মেখে নিব মশলার সঙ্গে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এখানে মাখাতে হবে, যেন অর্ধেক রান্নাই মাখানোতে রান্না হয়ে যাবে, এরকম করেই মাখাতে হবে। তরকারিটা যত মাখানো হবে ততই কিন্তু টেস্ট হবে। তো তারপরে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি চচ্চড়ি করব তাই কিন্তু বেশি পানি দিলাম না। দিয়ে আমি হচ্ছে রান্নাটা ছড়িয়ে দিলাম। আর এই তো ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে আরও কিছু সময় রান্না করে নিব। তো আরও কিছু সময় পরে আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিলাম কিছু পাকা টমেটো। এই তরকারির মধ্যে পাকা টমেটো দিলে খুবই মজা লাগে। তো যাই হোক, টমেটো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে আমি ঢেকে রাখলাম কিছু সময়। এই এই পর্যায়ে কিন্তু পানিটা বেশ শুকিয়ে আসছে। তো আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পানিটা টেনে কিন্তু তেল তেলটা ছেড়ে দিবে, সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো আমি তো নেড়ে চেড়ে কিছু সময় একটু রান্না করে আর হচ্ছে ঢেকে দিব না, তো আর কিছু সময় একটু রান্না করে নামিয়ে নিব। তো যাই হোক, এই তো নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন তরকারিটা কত লোভনীয় হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। রোজা থেকে এরকম একটা চচ্চড়ি কিন্তু খেতে বেশ ভালোই লাগে, নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, আশা করি খুবই মজা লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কেমন হয় রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।